নমস্কার, Sanchitar Rannaghore সবাইকে স্বাগত। আজকে আমি দেখাবো একটি জলখাবার বা রাতের খাবার বা টিফিন, যে কোনো সময় একটি সুন্দর ডিশ, সেটা হচ্ছে নেপালি আলুর দম, আর সাথে থাকবে চিড়ের গোলা রুটি। তবে আসুন দেখে নিই। প্রথমে আমি এখানে কিছু ছোট সাইজের আলু সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, আর যেগুলো একটু বড় সেগুলো একটু দুই অর্ধেক করে নিয়েছি। আর লাগবে বেশ খানিকটা লঙ্কা। এই রান্নাটা না প্রচণ্ড ঝাল, প্রচণ্ড ঝাল আর একটা স্পাইসি রান্না, কিন্তু পাহাড়ের রান্নাগুলো না সব খুব ঝাল হয়, কিন্তু আমি অতটা তো ঝাল দেবো না, অথচ এই আলুর দমটা আমি খাবো। সেই জন্য কি করেছি, বেশ খানিকটা শুকনো লঙ্কা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি আর দানাটাকে বের করে দিয়েছি। তাহলে আমার লঙ্কা বাটাটাও দেওয়া হলো আর ঝালটাও থাকলো না। এবার এই এইটাকে আর দেবো না, এটাকে ফেলে দেব। এই দানা সমেত এই জলটাকে আমি এই লঙ্কাটাকে ভিজিয়ে রেখেছিলাম, এই লঙ্কাটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নেব। লঙ্কাটা আমি খুব মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখুন। ও আর একটা কথা, আমি এখানে না কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি, তাহলে ঝালটা এমনিই খুব কম হয়, আরও কমে গেল। হ্যাঁ, আপনারা চাইলে নর্মাল লঙ্কাও ওরকমভাবে ভিজিয়ে রেখে দানাটা বের করে বেটে নিতে পারেন, ওটাতেও খুব একটা ঝাল হয় না। আর আমরা একদমই ঝাল খাই না বলে আমি এখানে কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি। আর একটা আমার মশলা লাগবে, সেই জন্য নিয়ে নিলাম আবার মিক্সির বাটিটা। কিছুই না, বেশ খানিকটা রসুন, এখানে একটা বড় সাইজের রসুন গোটাটাই আছে এই রসুন। আর লাগবে একটা পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নেব। একটা পেঁয়াজ আমি আর রসুনটা আমি বেটে নেব। এখন আমি রান্নাটা শুরু করব। সেই জন্য বসিয়ে দিলাম একটা কড়াই। এই রান্নাটায় না খুব বেশি মশলাপাতি লাগে না, অথচ খুবই সুস্বাদু, খুব ঝটপট হয়ে যায়। গোছানো থাকলে রান্নাটা করতে বেশি টাইম লাগে না। কড়াইটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। যে কোনো তেল দিয়েই এটা করা যায়, তবে আমি সর্ষের তেলটাই দিচ্ছি। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেছে। তেলে অল্প লবণ ছিটিয়ে দিচ্ছি, দিয়ে এই আলুগুলো আমি ছেড়ে দিচ্ছি। এটাকে আমি লাল করে ভেজে নেব। এর এই আলুর মধ্যেই দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ, দিয়ে বেশ লাল করে ভেজে নেব।
আলুটা খুব ভালো করে ভেজে নিয়েছি, দেখুন বেশ লাল করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়েছি। এখন এই তেলেই দিয়ে দেবো একটা ফোড়ন, কালো জিরে, বেশ খানিকটা কালো জিরে, এই এই চামচের, এই ছোটো চামচের এক চামচ, সঙ্গে পাঁচ ছয় কোয়া রসুন আমি একটু থেতো করে দিয়ে দিচ্ছি, আর আধখানা পেঁয়াজ, বড় সাইজের একটা পেঁয়াজের অর্ধেক, কারণ একটা গোটা পেঁয়াজ আমি ভেজেছি ওই জন্য এখানে আর বেশি পেঁয়াজ দিলাম না, একটা পেঁয়াজের অর্ধেক দিয়ে এটাকেও বেশ লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি দেখুন। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি, এটাকে পরে ব্যবহার করব। এখন এই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন বাটাটা। এই পেঁয়াজ আর রসুন বাটাটাও আমি খুব ভালো করে ভেজে নেব। খুব ভালো করে দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। সাইড দিয়ে কিন্তু এই যে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দেব বেশ খানিকটা টমেটো, টমেটো কুচি। এখানে তিনটে টমেটো আছে। এই রান্নাটায় টমেটো, রসুন, লঙ্কা সব কিছুই খুব বেশি বেশি। যদিও আমার এখানে এক কেজি আলু আছে, সেই হিসাবে এই রান্নাটা। আপনারা যদি কম করেন তখন কিন্তু কম দেবেন, আর যদি আরও বেশি করেন তাহলে এগুলো আরও বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি টমেটোটা, দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু আলুতেও দেওয়া আছে পরিমাণ মতোই। দিচ্ছি হলুদ গুঁড়ো, আর যেহেতু আমি ঝাল দিইনি একদমই, ওটা কাশ্মীরি লঙ্কা, সেই জন্য আরেকটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ ওটার দানাটাও আমি ফেলে দিয়েছি, একদমই ঝাল হবে না। আর এইটা দিলে একটু ঝাল হবে। দিয়ে এবার এটাকে ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে দেখুন, টমেটো গলে একদম ভাজা ভাজা করে নিয়েছি, এর আর কোনো কাঁচা গন্ধই নেই। এখন দিয়ে দেবো এই লঙ্কা বাটাটা। দিয়ে দিচ্ছি মিক্সির বাটি ধোয়া জলটাও। এই লঙ্কা বাটাটা কিন্তু আর কষাবো না, এর মধ্যেই দিয়ে দেব আলু। আলু দিয়ে খুব ভালো করে নেড়ে দিয়েছি, এই দেখুন এরকম হবে, কারণ এর মধ্যে কিন্তু আর জল পড়বে না। আর দিলে পরে এই সময় সামান্য একটু জল দিয়ে দিন, ব্যাস, আর না, জলের কাজ শেষ।
এবার দিয়ে দেব চিনি। চিনিটা যদি অপশনাল, এই রান্নায় যায় না, কিন্তু আমি একটু দিলাম আমাদের মতন করে। এবার দিয়ে দেবো ঢাকা। রান্না কিন্তু সবই মোটামুটি একই মশলা যায়, কিন্তু কিভাবে দিচ্ছি, কিভাবে কষাচ্ছি, এর উপরেও কিন্তু টেস্ট এক একটা রান্নার এক এক রকম হয়ে যায়, তাই না? এটাও একই মশলা, অথচ একটু স্টেপ বাই স্টেপ আলাদা আলাদা দেওয়ার জন্য এটা একটা অদ্ভুত সুন্দর একটা স্বাদ হয়। এবার ঢিমে আছে, আমি এটাকে দশ মিনিট, এটা বলতে পারেন দমে দেওয়ার মতো, দমে দিয়ে দিলাম। মোটামুটি সাত থেকে দশ মিনিট আমি দম দিয়ে নিলাম। সব মশলা খুব ভালো করে আলুর মধ্যে কিন্তু ঢুকে গেছে। যা গন্ধ বেরোচ্ছে না, বেশ করে নেড়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো এই ভেজে রাখা রসুন, কালো জিরে আর পেঁয়াজটা। আপনারা চাইলে এটা কিন্তু পরে, এই যে এখন নামিয়ে ভেজেও এটা এর সাথে যোগ করতে পারেন, কিন্তু আমি একবারেই কাজটা সেরে রেখেছি। এবার খুব ভালো করে কিন্তু আমি ভেজে নেব, যাতে জলটা না থাকে। ওহ, কী যে একটা গন্ধ বেরোচ্ছে না, দারুণ। খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এই যে সাইড থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, এই যে কড়াইয়ে কিন্তু লেগে যাচ্ছে, দেখেই এত ভালো লাগছে। ব্যাস, তৈরি হয়ে গেল নেপালি আলুর দম। এখন আমি করব চিড়ের গোলা রুটি। সেই জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি চিড়ে। আপনাদের ঘরে যেই চিড়েটা থাকবে সেই চিড়েটাই নেবেন, তবে এটা খুব পাতলা চিড়ে। এই চিড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে নেব। চিড়েটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পাতলা চিড়ে তো দেখুন এখনই গলে গেছে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ বাটি মতন সুজি, এক বাটি চিড়ে হাফ বাটি সুজি। আর দেব টক দই। আমি এখানে হাফ কাপ মতন টক দই দেব, আমি আন্দাজেই দিচ্ছি। এই বড় চামচে চার চামচ মতো টক দই দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দেব সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, যদি পছন্দ করেন দেবেন, না পছন্দ করলে দেওয়ার দরকার নেই। এখন আমি এর মধ্যে আরও হাফ বাটি মতন জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে, সুজিটা তো ভিজবে, ওই জন্য আমি অন্তত এটা এইভাবে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টা। এখন এটাকে ঢেকে রেখে দেবো আধা ঘন্টা, তারপরে আবার ফিরে আসছি। ফিরে এলাম আধ ঘন্টা পর। দেখুন সমস্ত জল দই সব টেনে নিয়েছে।
এখন আমি এই মিশ্রণটা একটা মিক্সির বাটিতে, মিক্সির যে মাঝারি বাটিটা আছে সেই মাঝারি বাটিটায় নিয়ে নিলাম। নিয়ে আমি একটু পেস্ট করে নেব। এর মধ্যে এই বাটিতে যেটুকু লেগে আছে এটাও ধুয়ে দিয়ে দিচ্ছি। এখন এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। খুব মিহি করে পেস্ট করে নিয়েছি, দেখুন এই যে। এখন এটাকে আমি ঢেলে নিচ্ছি। এটা যথেষ্ট পাতলা আছে, এর মধ্যে আর আমি জল দেব না। শুধু এই যে মিক্সির বাটিটার মধ্যে যেটুকুনি লেগে আছে এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে ধুয়ে আমি নিয়ে নেব। জলটা আমি নিয়ে নিয়েছি, বাটির ঢাকনাতেও যেটুকু লেগে আছে সেইটুকুনও নিয়ে নিলাম। এখন এই মিশ্রণটাকে একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন পাতলাটা যথেষ্ট পাতলা আছে, একটু ভালো করে ফেটিয়ে নেব। এর মধ্যে কিন্তু ইনো, সোডা, বেকিং পাউডার কিচ্ছু দেওয়ার দরকার নেই। মোটামুটি একটু ফেটিয়ে নিয়েছি ব্যাটারটা। দেখুন ব্যাটারটা না একটু পাতলা হয়েছে। এই অবস্থায় এরকম যদি পাতলা হয় ভালো গোলা রুটি হবে না, সেই জন্য এর মধ্যে আমি দু চামচ মতো ময়দা যোগ করে দিচ্ছি। ময়দা বা আটা যোগ করে দেব, বা সুজিও দেওয়া যায়, তবে সুজি দিলে কিন্তু আবার রেস্টে রাখতে হবে, সেটা তো সম্ভব না। সেই জন্য আমি দু চামচ মতন ময়দা যোগ করছি। আমি দু চামচ, দু চামচ না তিন চামচই দিলাম, কারণ বেশ পাতলা হয়েছে ব্যাটারটা। আমি আগে ঘনত্বটা দেখে নিই, তারপরে যদি লাগে দেবো, না লাগলে আর দেবো না। এই দেখুন এই রকম ঘনত্বটা দরকার। বসিয়ে দিচ্ছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নেব, খুব সামান্য। আমি একটা ব্রাশের সাহায্যে তেলটা লাগিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই ব্রাশটা না থাকে তাহলে বেগুনের বোটা দিয়ে বা একটা আলু লম্বা দেখে আলু নিয়ে সেটাকে কেটে নিয়েও এইভাবে তেল লাগাতে পারেন। আর গ্যাসটা থাকবে লো টু মিডিয়ামে। আর এটা কিন্তু খুব পাতলা করা যাবে না, একটু মোটা মোটা করে দিতে হবে। এবার আমি একটু ঢেকে দেব। এক মিনিট মতন ঢেকে রেখেছি। এই দেখুন খুব সুন্দর কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এটাকে একটু উল্টে দেব। খুব বেশি ভাজার দরকার নেই।
এটা কিন্তু খুব নরম হয়। আমি একটু ময়দা দিয়ে ফেললাম তাই, না হলে শুধু চিড়ে দিয়ে করলে কিন্তু দারুণ নরম হয়। সবগুলো গোলা রুটি আমি ভেজে নিয়েছি। দেখুন এত নরম না, খুব নরম। তৈরি হয়ে গেল নেপালি আলুর দম আর চিড়ের গোলা রুটি। সঙ্গে দিয়ে দিয়েছি আচার। কেমন লাগলো আপনাদের জানাবেন কিন্তু। আর ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব আর Facebook থেকে দেখলে একটা ফলো করে দেওয়ার অনুরোধ রাখছি। আর হ্যাঁ, শেয়ারও করে দেবেন, লাইক আর কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। তবে আজকের মতন আসি, ভালো থাকবেন সবাই।